বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের তরফ থেকে যে প্রচুর ডিপার্টমেন্টে সাত তারিখ আট তারিখ পর্যন্ত পরীক্ষা রয়েছে, সেই ক্ষেত্রে যারা প্রার্থী তারা কি তাদের পড়াশোনার কাজটি মনোযোগ দিয়ে করবেন নাকি তারা নির্বাচনের কাজ করবেন, সেই বিষয়ে কোনো উত্তর তারা দেননি। বরং একটি হাস্যকর কথা তারা বলেছেন। তারা বলেছেন যে নির্বাচনের জন্য পরীক্ষা পেছানো যাবে না। প্রথম প্রশ্ন হলো, নির্বাচনের যে তারিখ তারা ধার্য করেছেন সেই তারিখ তারা চাইলে অনেক আগে ধার্য করতে পারতেন। যখন একাধিক ডিপার্টমেন্টের পরীক্ষা রয়েছে এবং একাধিক ডিপার্টমেন্টের ইনকোর্স সহ নানাবিধ কারণে তাদের এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে মনোযোগ দেওয়া প্রয়োজন সেই মনোযোগ তারা দিতে পারছেন না। এইখানে শিক্ষার্থীদের যেই ভোট, সেই ভোট যদি নিশ্চিত করতে হয় যে ব্যাপক পরিমাণে শিক্ষার্থীরা ভোট দিবে, তাহলে অন্তত এতটুকু নিশ্চিত করা প্রয়োজন ছিল যে যখন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা শিক্ষার্থীদের কাছে তাদের ম্যানিফেস্টো নিয়ে যাবেন, তখন যে যখন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা শিক্ষার্থীদের কাছে তাদের ম্যানিফেস্টো নিয়ে যাবেন, তখন সেই শিক্ষার্থীদের অন্ততপক্ষে সেই ম্যানিফেস্টোগুলিতে কি বলা হচ্ছে সেটুকু শোনার মতো সময় ও সুযোগ রয়েছে। কিন্তু তার কোনো ভোটার সাপ্রেশনের একটা অর্গানাইজড চেষ্টা এই বিশ্ববিদ্যালয়ে হয়েছে। সেই সময় যারা ছাত্রলীগ করতেন তারা অনেকেই এখন একটি নির্দিষ্ট সংগঠন করেন এবং তারা দীর্ঘদিন ছাত্রলীগের অভ্যন্তরে থেকে এই লাইন জ্যামিং এর যে বিভিন্ন টেকনিক সেগুলি রপ্ত করেছে। যদি সেই সংগঠনটি বা অন্য কোনো সংগঠন করে, তাহলে লাইন জ্যামিং প্রিভেন্ট করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের পদক্ষেপ কি হবে সেই বিষয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে কোনো কিছুই জানা যায়নি। আমরা আরো বলতে চাই যে শুধুমাত্র লাইন জ্যামিং না, তারা যেই পরিমাণ ভোট কেন্দ্র নির্মাণ করবেন বলে তারা জানিয়েছেন, সেটি যদি হয় তাহলে যেমন করে জাবির আহমেদ জুবেল বললেন, তাতে বিশ হাজারের বেশি শিক্ষার্থী কিভাবে ভোট দিতে পারবেন আমরা নিশ্চিত না। আমরা আপনাদের একটা পার্টিকুলার ভোট কেন্দ্রের দিকে মনোযোগ আকর্ষণ করতে চাই। আপনারা জানেন টিএসসিতে রোকেয়া হলে সকল শিক্ষার্থীর যেই ভোট কেন্দ্র সেই ভোট কেন্দ্র রাখা হয়েছে। আপনারা জানেন আবাসিক অনাবাসিক মিলিয়ে রোকেয়া হলের শিক্ষার্থীর সংখ্যা প্রায় সাড়ে পাঁচ হাজার। এবার আপনি চিন্তা করেন টিএসসিতে যদি আমরা ষাটটা বুথ বসাই, ষাটটি বুথ বসাই, আমরা যদি ধরি একজন শিক্ষার্থী গড়ে একটা ভোট সম্পন্ন করতে দশ মিনিট লাগে, এই সময়টি কিন্তু আমরা খুবই মিনিমালিস্টিক ধরেছি। কারণ আপনি চিন্তা করে দেখেন, ভিপি পদপ্রার্থী হিসেবে যদি চল্লিশ জন মানুষের নাম থাকে, সেই চল্লিশ জনের মধ্যে থেকে যেই নামটি তিনি দাগাতে চান সেই নামটি খুঁজে বের করতে দশ পনেরো সেকেন্ডের বেশি সময় লাগে।
সদস্য পদে তেরো জনকে তিনি ডাক দিবেন, সেখানে নাম আছে দুশোর বেশি। সেই দুশো নামের মধ্যে থেকে তেরোটি নাম খুঁজে বের করতে কি পরিমাণ সময় লাগে? এই মিলিয়ে যদি আমি ধরি একচল্লিশটি ভোট সম্পন্ন করতে একজন শিক্ষার্থীর দশ মিনিট সময় লাগে, তাহলে একটি বুথে আসলে গড়ে ছয়জন শিক্ষার্থী এক ঘন্টায় ভোট দিতে পারে। যদি হবে করে আমি ধরি যে আট ঘন্টাও সময় দেওয়া হয়, তাহলে হিসাবটি কি দাঁড়ায়? ছয় আটা আটচল্লিশ জন। তাহলে একটি বুথে যদি আটচল্লিশ জন করে ভোট দিতে পারেন, আহ তাহলে আপনারা এই হিসাবটা করবেন যে আসলে পাঁচ হাজার মানুষকে ভোট দিতে আসলে সেখানে কি পরিমাণ সময় লাগে। আমাদের হিসাব বলছে জি, এখানে আপনারা যদি হিসাব করেন তাহলে আপনারা দেখতে পাবেন যদি সর্বোচ্চ এফিসিয়েন্সিও নেওয়া হয় তাহলেও আসলে সাড়ে পাঁচ হাজার মানুষের ওই ষাটটি বুথে ভোট সম্পন্ন করা কোনোভাবেই সম্ভব। তাহলে এর মধ্যে দিয়ে যেটি হবে সেটি হচ্ছে লাইনে মানুষকে প্রচুর সময় দাঁড়িয়ে থাকতে হবে এবং লাইনে দাঁড়িয়ে থাকাকে কেন্দ্র করে অনেক মানুষ বিরক্ত হবেন এবং চার পাঁচ ছয় ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার কারণে অনেক শিক্ষার্থী ভোট দেওয়া থেকে নিরুৎসাহিত হয়ে চলে যাবে, যেটি একটি লো ভোটার টার্ন আউট ইলেকশনের দিকে আমাদেরকে ধাবিত। আমরা এরকম কোনো নির্বাচন চাই না। আমরা চাই যারা যারা ভোট দিতে চান তাদের প্রত্যেকে যেন ভোট দিতে পারে। একটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন এভাবে হওয়ার কথা না, সেখানে সবাই যাতে ভোট দিতে পারে সেটি নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন একাধিক মেকানিজম নিতে পারে। যারা চাইলে ভোটের দিন একাধিক দিন দিতে পারতেন, যারা চাইলে আর্লি ব্যালটের ব্যবস্থা করতে পারতেন, তারা চাইলে অনলাইনে ভোটের একটা অংশ শিফট করতে পারতেন। কিন্তু এই কোনো প্রক্রিয়ায় ন্যূনতম আগ্রহ আমরা তাদের দেখছি না। আমরা বুঝতে পারছি তারা চাচ্ছে একটা lower voter turn out election হোক এবং লোয়ার ভোটার টার্ন আউট হলে যেই প্যানেলগুলি লাভবান হবে সেই প্যানেলগুলিকে লাভবান করিয়ে দেওয়া একটা প্রচেষ্টা আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের তরফ থেকে দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা বলতে চাই যে শুধুমাত্র এই বিষয়টি নয়, তারা দাবি করেছেন যে আট তারিখ থেকে তারা মেট্রো রেলের যে স্টেশন, টিএসসি স্টেশন, সেটি বন্ধ করে দিবে। আপনারা জানেন মেট্রো রেলের টিএসসি স্টেশনে যত মানুষ নামে তার মধ্যে বহিরাগত যেমন থাকেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও থাকেন। প্রচুর শিক্ষার্থী মেট্রো রেলে করে ওই দিন ভোট দিতে আসতে পারে। সেক্ষেত্রে সমাধান হতে পারতো যে মেট্রো রেলের ওই স্টেশন থেকে নামার পরে নিচে নামার যে গেট, সেই গেটে আইডেন্টিটি কার্ড শো হয়, যে আইডেন্টিটি কার্ড শো করলে আমরা নামতে দিব, না হলে দিব না। কিন্তু সেটি না করে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে মেট্রো রেলই বন্ধ করে দিল আট তারিখের পরে, তার থেকে বোঝা যাচ্ছে যে তারা চাচ্ছেন একটা লোয়ার ভোটার টার্ন আউট ইলেকশন হোক। একই সঙ্গে আমরা বলতে পারি যে এই মুহূর্তে বাংলাদেশে সব থেকে যদি একটা সব থেকে সংক্ষিপ্ত যোগ বা সব থেকে সংক্ষিপ্ত কৌতুক বলি, তাহলে সেটি হবে ডাকসু আচরণবিধি, একটা তিন শব্দের কৌতুক, ডাকসু আচরণ। এই ডাকসু আচরণবিধি কোনো প্যানেল, আমরা ছাড়া কোনো বড় প্যানেল এখন পর্যন্ত ডাকসু আচরণবিধি মেনটেন করে নাই। আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন ক্যান্ডিডেট ব্রিডিং রুম পর্যন্ত চলে গিয়েছেন। আমরা দেখতে পেয়েছি দোয়া চাওয়ার কথা বলে ফুল স্ট্রেনে ক্যাম্পেইন তারা গত পাঁচ সাত দিনে করেছে।
এবং এই ক্যাম্পেইনের বিষয়ে আচরণবিধি লঙ্ঘনের আলাপ বারবার করা হলেও তারা এই আচরণবিধি নিয়ে কোনো আলোচনা করেন নাই। তারা বারবার করে আচরণবিধি লঙ্ঘন করলে তারা এই করবেন সেই করবেন ইত্যাদি থ্রেট দিয়ে যাচ্ছেন, কিন্তু আমরা এখন পর্যন্ত আচরণবিধি লঙ্ঘিত হওয়ার জন্য কারো বিরুদ্ধে কোনো রকম পানিশমেন্ট দেখি নাই। তারা একদিকে বলছেন যে মেয়েদের হলগুলিতে যদি প্রচারণা করতে হয় তাহলে সেই ক্ষেত্রে আবাসিক নারীদেরকে দিয়ে প্রচারণা করতে হবে। যদি আবাসিক নারী শিক্ষার্থী না থাকে, অনাবাসিক নারী শিক্ষার্থী হন বা অন্য হলের নারী শিক্ষার্থী হন, তাহলে প্রচারণা করার ক্ষেত্রে তাদের পারমিশন দিতে হবে। পারমিশনের মুশকিলটি হচ্ছে, ধরা যাক যদি আমি আজকে একটা পারমিশনের কার্ড বানিয়ে ফেলতে পারি যে ধরেন রিমি আপা তিনি শামসুন নাহার হলের সাবেক ভিপি, তাহলে আমরা এখন কি করবো? আমরা কি প্রচারণা করবো না অ্যাপ্লিকেশন? মানে আমাদের সময়টা যেটুকু আছে সেটি কি আপনারা চাচ্ছেন যে আমরা অ্যাপ্লিকেশনে ব্যয় করি, সেটুকু আমরা প্রচারণায় ব্যয় করতে না পারি? তাহলে স্ট্রেট ফরওয়ার্ড বলে দেন যে ভাই এটাও টাকার খেলা, এটাও মাসেল পাওয়ারের খেলা, যার টাকা যার মাসেল পাওয়ার সে জিতবে, বাকি কোনো প্যানেলের ইলেকশন করতে হবে না। তাহলে বলে দেন আমরা এখন থেকে নির্বাচন থেকে সরে দাঁড়াই, আমরা বুঝে ফেলি বিষয়। কিন্তু আপনাদের সাংবাদিক কাজে আমরা নির্বাচনী বিধিমালা বিষয়ে প্রশাসনের যে অদক্ষতা সেটি নিয়ে কনসার্ন, আমরা লো ভোটার টার্ন আউট রাখার জন্য তারা যে কেন্দ্র বাড়াচ্ছে না এটা নিয়ে কনসার্ন, আমরা তারা যে এখানে মেট্রো রেল বন্ধ করার মধ্য দিয়ে আসলে lower voter turn out ensure করার চেষ্টা করছেন সেটি নিয়ে কনসার্ন, আমরা পারমিশনের নামে বারবার নানান রকম ব্যুরোক্রেটিক জটিলতা সৃষ্টি করা নিয়ে কনসার্ন। কিন্তু এবং একই সঙ্গে আমরা সাত আট তারিখ পর্যন্ত শিক্ষার্থীদের পরীক্ষা রাখার বিষয়ে প্রক্রিয়া, সেই নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গেই থাকছি এবং আমরা আমাদের প্রচারণা ফুল স্কেলে করব। তবে আমরা যদি বুঝতে পারি যে আসলে পুরা ভোটের ব্যাপারটি একটি স্ক্যামে পরিণত হচ্ছে, ফুল স্কেলে করব। তবে আমরা যদি বুঝতে পারি যে আসলে পুরা ভোটের ব্যাপারটি একটি স্ক্যামে পরিণত হচ্ছে এবং এখানে উন্নত হতে পারে, শেষ পর্যন্ত আমরা এই নির্বাচনের স্পষ্ট ধারণা দিয়ে রাখলাম। আমরা আশা করব আমাদের যে বার্তা, সেই বার্তা আপনাদের মধ্যে দিয়ে সারা দেশের মানুষ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে পৌঁছাবে। এবং আমরা এটাও আশা করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটা বিবেচনা করবে কারা আচরণবিধি ভঙ্গ করে রাত দেড়টার সময় রোকেয়া হলে পৌঁছে যায়, কারা আচরণবিধি ভঙ্গ করে নির্বাচনের আগ মুহূর্তে কুরআন বিতরণের ব্যবস্থা করে, কারা আচরণবিধি ভঙ্গ করে রিডিং রুমে ঢুকে যায়, আর কারা এই নির্বাচনের যে রুলস অফ the game সেটা মেইনটেইন করে এই নির্বাচনটি করার চেষ্টা করছে। আমরা আশা করব, আমরা ভরসা রাখি যে এটিও ভোট প্রদানের ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মেট্রিক বা মাপকাঠি হবে। আমরা এখন আমাদের প্রচারণায় চলে যাব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেগুলি আমাদের করতে পারেন, এর মধ্যে দিয়ে প্রেস কনফারেন্সটি শেষ হবে এবং তারপর আমরা আমাদের প্রচারণা কার্যক্রম।
ভাই ভাইয়া।
আপনারা জানেন গতকালকে রাত্রেও বিশ্ববিদ্যালয়ের শাহবাগ অঞ্চলের ওই ওইদিকে একটা গন্ডগোলের ঘটনা ঘটেছে, একটা রেশারেশি হানাহানি টাইপের ঘটনা ঘটেছে এবং সেটি কন্ট্রোলে আনতে প্রক্টোরিয়াল টিমের কতখানি মানে বেগ পেতে হয়েছে। আসলে এখানে মিলিটারি আনার সিদ্ধান্তকে আমরা এই কারণে ক্রিটিসাইজ করতে পারছি না, কারণ আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ে যে প্রক্টোরিয়াল টিম, সেই টিম থাকা আর না থাকা সমান কথা, সেই টিমের কোনো ফাংশনালিটি নাই। তাহলে বিশ্ববিদ্যালয়ের যখন নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা থাকবে না, স্বাভাবিকভাবেই তারা পুলিশ এবং পরবর্তীতে তারা সেনাবাহিনীর দিকে ধাবিত হবে। কিন্তু মুশকিল হচ্ছে পুলিশ বা সেনাবাহিনীর আদৌ জানা আছে কিনা যে নির্বাচনী প্রটোকল, তাহলে তারা যে উল্টা বিঘ্ন সৃষ্টি করবে না তারও কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না। এবং এখানে আরো একটি কনসার্ন হচ্ছে সেনাবাহিনী মোতায়েনের একটা ভিজুয়াল ইম্প্যাক্ট আছে। আমরা জানি সেনাবাহিনী মোতায়েন করা হয় খুবই একটা কঠিন পরিস্থিতিতে, কঠিন সময়, তো সেইটার মধ্য দিয়ে আসলে আরো ভয়ভীতি উৎপাদিত হবে কিনা এবং তার মধ্যে দিয়ে ভোটার টার্ন আউট কমে যাবে কিনা, আমাদের প্রাইমারি কনসার্ন সেইটা। তবে নিরাপত্তা নিশ্চিত করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন ভালো মনে বা কি বলবো ঠিক নিয়তে যেসব পদক্ষেপ নিবে সেই।